জাদু মানে ভেলকি, মায়া কিংবা ম্যাজিক।
এইটা আমরা জানতাম।
হ্যাঁ, আমরা সবাই জানি, তবে জাদু দেখতে আমাদের সবারই ভালো লাগে। কিন্তু জাদুর পেছনে রয়েছে তাদের দক্ষ কারসাজি, যার দ্বারা তারা আমাদেরকে চোখের ধোঁকা দিতে সক্ষম।
বুঝলাম না।
অবশ্যই বুঝবেন, একটু ধৈর্য ধরুন, বুঝিয়ে বলছি। জাদুকরেরা তাদের দক্ষতার মাধ্যমে জাদুকে আমাদের কাছে এমনভাবে স্থাপন করে যা দেখলে মনে হয় আমরা সেটা বাস্তবে হতে দেখছি।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
তারা আমাদের সামনে যেই পরিস্থিতি তৈরি করুক না কেন তা শুধুমাত্র চোখের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমাদের সাত সতেরো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা পৃথিবীর সব বিখ্যাত জাদুর পেছনের গোপন রহস্য জানতে চলেছি,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যা হয়তো আপনাদের আগে কখনো জানা ছিল না। আজকের এই ভিডিওটি জাদু সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা পাল্টে দেবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাদের সকল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে ফলো করে আমাদের সাথেই থাকুন।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা কিছুই না, তবে আজকে আমরা ম্যাজিক নিয়ে কথা বলবো। ছোটবেলা থেকেই আমরা রাস্তায় কিংবা কোনো মেলায় জাদুর খেলা দেখে আসছি, কিন্তু আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আমরা টেলিভিশনের পর্দায় অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ম্যাজিক শো দেখে থাকি।
আমি দেখছি।
জাদুর খেলা দেখে প্রথম দেখায় আমাদের কাছে এমন মনে হয় যে এইসব বুঝি বাস্তবে হচ্ছে। তবে এইসব বাস্তবে না হলেও জাদুকরেরা অনেক দিনের চেষ্টায় তাদের দক্ষতার মাধ্যমে আমাদের কাছে এইগুলো এমনভাবে উপস্থাপন করে যে প্রথম দেখায় আমরা বিশ্বাস করতে বাধ্য হই ম্যাজিকটা আসল।
আমি তো বুঝি না, মাথায় ঢোকে না।
আমিও বুঝি না, আর জাদু আসল হোক বা নকল তাতে কি আসে যায়। তবে জাদু নিয়ে কিন্তু আমাদের কৌতূহলের কোনো শেষ নেই। জাদু দেখার সময় আমাদের চোখ যেন পলক ফেলতেই চায় না, এটা ভেবে যে এই বুঝি কোনো কিছু আমাদের চোখের অগোচরে চলে গেল।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আমি বেশি বাড়িয়ে বলছি না, বিষয়টা আপনি নিজে লক্ষ্য করে দেখবেন। কখনো দেখা যায় একজন মানুষ শূন্যে ভাসছে, আবার কখনো দেখা যায় কারো শরীর কেটে দুভাগ করা হচ্ছে, কেউ বা আবার মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যাচ্ছেন চোখের সামনে থেকেই।
কি বলতে চাও সরাসরি বলো।
বলছি, সাধারণত জাদুকরেরা মানুষের চোখে ভ্রম বা ইলিউশন তৈরি করে, আর সেই ভ্রম তৈরির মাধ্যমে মুহূর্তের মধ্যে হয়তো কাউকে কেটে দুভাগ করে ফেলছে, কিংবা কাউকে শূন্যে ভাসাচ্ছে, অথবা নিশ্চিহ্ন করে ফেলছে দৃশ্যমান জিনিসপত্র।
একটু খুলে বলুন।
কোনো কিছুই খোলার দরকার নেই। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বজুড়ে প্রচলিত কিছু অসাধারণ জাদুর পেছনের গোপন রহস্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, যেন আপনার মনে এই প্রশ্ন আর কখনো সৃষ্টি না হয়, এটা কিভাবে সম্ভব।
এই সময় কম, শুরু করো।
প্রথমেই আমরা যেই জাদুটি সম্পর্কে জানব তা হচ্ছে ইম্পেলড বাই সোর্ডস বা তলোয়ার বিদ্ধ করা। এই জাদুতে দেখানো হয় একটি খালি বাক্স যেখানে কিছুই থাকে না এবং এরপর জাদুকর তার সহকারী একজনকে সেই বাক্সে বন্দী করেন।
কি আশ্চর্য কথা!
তারপর তার সহকারী বাক্সে ঢুকে গেলে তিনি সেই বাক্সে তলোয়ার কিংবা এই জাতীয় ধারালো অস্ত্র দিয়ে চারপাশ ফুটো করতে থাকেন। এই দৃশ্য দেখার পর দুর্বল হৃদয়ের মানুষ আতঙ্কিত হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। তবে এখানে আতঙ্কিত হবার কিছুই নেই।
সত্যি কথা বলতে কি,
বিষয়টা যদি সত্যি হয়ে থাকে তাহলে তার সহকারীর এতক্ষণে বেঁচে থাকার কথা নয়। এরপর জাদুকর তার সমস্ত তলোয়ার কিংবা শুল ঢুকানো শেষ হয়ে গেলে পরে তিনি সেইগুলোকে আবার একটা একটা করে বের করতে থাকেন। সবগুলো শুল বের করা হয়ে গেলে তারপর জাদুকর তার সহকারীকে অক্ষত অবস্থায় সেই বাক্স থেকে সবার সামনে হাজির করেন। ঠিক ওই মুহূর্তে সেই সহকারীকে জীবিত দেখতে পেয়ে অনেকেই হয়তো সেই বাক্স এবং তার দিকে বারবার তাকিয়ে দেখবে যে সে কিভাবে এর মাঝে অক্ষত অবস্থায় ছিল।
মারাত্মক সাবজেক্ট।
দশে দশ পাইছো।
এতক্ষণ যা দেখেছেন তা পুরোটাই ছিল আমাদের চোখের ধোকা। আসুন জেনে নেই এই জাদুর পেছনের গোপন রহস্য। আপনারা এই সহকারীকে যেই বাক্সে ঢুকতে দেখেছেন, বাক্সটি সাধারণ কোনো বাক্স নয়। বাক্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে এই জাদুর জন্য।
মিথ্যেবাদী।
মিথ্যা নয়, সত্যি বলছি। বাক্সের নিচের অংশটুকু তৈরি করা হয়েছে রাবার জাতীয় জিনিসের মাধ্যমে, যেন তার সহকারী এখানে লুকানোর পর ফুটো করার সময় সে যেন কোনো আঘাত না পায়। এই বাক্সের নিচে লুকানোর জন্য জায়গা রয়েছে, যাতে করে বাক্সে শুলবিদ্ধ করা হলে তখন তা থেকে বেঁচে থাকা যায়।
বলেন কি?
এবং এই বাক্সের ভিতর বেশ ভালো পরিমাণ জায়গা রয়েছে, যেখানে দুইজন অনায়াসে থাকতে পারবে। তবে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে উপর থেকে যে এই শুলটা ঢুকানো হয়েছিল তা থেকে সে কিভাবে বেঁচে গেল।
আমি বলুম না, আমার শরম করে।
শরমের কিছুই নেই। আসলে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে তার সহকারী যেই পোশাকটি পরে আছে সেটাও বিশেষভাবে তৈরি করা হয়েছে আঘাত থেকে বাঁচার জন্য। উপর দিয়ে যখন শুল ঢুকানো হয় তখন তার সহকারী এক পাশ কাত হয়ে যায়, যেন আঘাত থেকে সে পুরোপুরি সুরক্ষিত থাকতে পারে।
কি কস তুই?
এবং জাদুকরের সহকারী যখন বাক্সে ঢুকছিল তখন সে উপরের দিকে খেয়াল রাখছিল যেন সে কোনো প্রকার আঘাত না পায় উপর থেকে ঢুকানো শুলের দ্বারা। আর এইভাবেই সে উপর দিয়ে প্রবেশ করানো সেই শুল থেকে বেঁচে যায়। এখন আমরা জানব আরও একটি বিখ্যাত এবং আমাদের সুপরিচিত জাদু সম্পর্কে, যেটাকে বলা হয় ব্লেড খেলা কিংবা ব্লেড সোয়ালো। আমরা অনেকেই এই জাদুটির সঙ্গে পরিচিত, কারণ এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জাদুগুলোর মধ্যে অন্যতম।
তাও সত্য।
এই জাদুর খেলায় সাধারণত জাদুকর তার মুখের মধ্যে ব্লেড নিয়ে তা গিলে খেয়ে ফেলে। এমন করে সে বেশ কয়েকটি ব্লেড মুখে নিয়ে খেয়ে ফেলে।
ও তো মরে যাবে।
না, মরবে না। মরে গেলে জাদুকে দেখাবে। তারপর জাদুকর তার মুখ খুলে দেখায় এবং পানি জাতীয় কিছু গিলে সবাইকে আশ্বস্ত করার চেষ্টা করে যে সে ওই ব্লেডগুলো খেয়ে ফেলেছে।
এরপর পরবর্তী ধাপে জাদুকর তার মুখ থেকে সেই ব্লেডগুলো একের পর এক করে বের করে আনতে থাকে এবং এটা দেখে বিষয়টা আমাদের কাছে কিছুটা অসম্ভব বলে মনে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওই মুহূর্তে সকল দর্শক তখন অবাক দৃষ্টিতে তাকে দেখতে থাকে আর তার এই জাদু প্রদর্শনীর প্রশংসা করতে থাকে।
এরা কিছু লোককে লেলায় দেয় যে ভাই তোরা এটা কর।
এতক্ষণ তিনি যা দেখিয়েছেন তা পুরোটাই ছিল আমাদের চোখের ধোঁকা।
প্রমাণ দাও।
আমি এখনই প্রমাণ দিচ্ছি। আসুন জেনে নেই এই জাদুর পেছনের গোপন রহস্য। আসলে জাদুকর এই জাদু দেখানোর আগেই তার মুখে কিছু ব্লেড রেখে দিয়েছিল, যার একটিও আসল নয়। এই বিশেষ ব্লেডগুলো তৈরি করা হয়েছে গ্লুকোজ এবং কিছু কেমিক্যাল মিশিয়ে।
কি বলবো, যাই হোক।
জাদুকর তার দক্ষ কৌশলের মাধ্যমে মুখের ভেতরে ব্লেডগুলো এক পাশে করে রাখে এবং পরবর্তীতে ওই ব্লেডগুলো একের পর এক করে বের করে আনতে থাকে, যা দেখে আমরা এতক্ষণ মনে করছিলাম সে হয়তো ব্লেডগুলো খেয়ে ফেলেছিল এবং তা আবার পেটের ভেতর থেকে জাদুর মাধ্যমে বের করে আনছে।
কি মানুষ রে বাবা, ছি!
এখন আমরা জানব আরও একটি বিখ্যাত জাদু সম্পর্কে, যেটাকে বলা হয় বারিড অ্যালাইভ বা জিন্দা দাফন। এই খেলায় জাদুকরের সারা শরীরে শেকল দিয়ে বাঁধা হয় এবং তালা মেরে দেয়া হয়, যাতে সে জাদু দেখানোর সময় কোনো চালাকি করে বের হয়ে না আসতে পারে।
তা হয়েছেটা কি শুনি?
কিছুই হয়নি।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তারপর তাকে একটা কফিনে ভরে মাটির নিচে আট থেকে দশ ফুট গভীরে মাটি চাপা দিয়ে দাফন করে দেয়া হয়। এখানে জাদুকরের চ্যালেঞ্জ হচ্ছে সে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে মাটির নিচে চাপা দেয়া সেই কফিনের ভেতর থেকে বের হয়ে আসবে।
অসম্ভব!
অসম্ভব না, সম্ভব। তবে
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
যাই হোক,
নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগেই মাটির নিচে থাকা নিরাপত্তা ক্যামেরাগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়, যেটা সবার মনে আতঙ্ক সৃষ্টি করে। এবং কিছুক্ষণের মধ্যে সবাইকে তাক লাগিয়ে জাদুকর তার চ্যালেঞ্জ সম্পূর্ণ করার জন্য বের হয়ে আসেন সবার সামনে তার সহকারীর রূপে, যারা তাকে মাটি চাপা দিচ্ছিল।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
এখন আপনারা হয়তো ভাবছেন এটা কি করে সম্ভব?
আমারও তো সেই একই প্রশ্ন।
আগের জাদুগুলো না হয় বুঝলাম, তবে এটা সবার চোখের সামনে এভাবে ফাঁকি দেয়া একদম অসম্ভব। আসুন এবার জেনে নেই এই জাদুর পেছনের আসল গোপন রহস্য। এই জাদুটির জন্য জাদুকরকে যে শেকল এবং হ্যান্ডকাফ দিয়ে বাঁধা হয়েছিল তা ছিল নকল।
একটা অভিযোগ উঠছে নকল। কি নকল? কিসের নকল?
এটা কোনো অভিযোগ না, একদম সত্যি। এবং এগুলো এমনভাবে তৈরি করা যে কোনো কেউ চাইলেই খুব সহজে খুলে ফেলতে পারবে একটু প্রশিক্ষণের মাধ্যমে।
আচ্ছা।
জাদুকর যখন কফিনের মধ্যে ছিল তখন সে তার শরীরে বাঁধা শেকল আর হ্যান্ডকাফ খুলে ফেলে খুব সহজেই, এবং তাকে যেখানে মাটি চাপা দেওয়া হয়েছিল সেই জায়গাটা দেখতে এই রকম ছিল। এই গর্তটাও আগের জাদুগুলোর মতো বিশেষভাবে নকশা করা ছিল।
গর্তের মধ্যে এই রকম রাস্তা তৈরি করা ছিল যাতে জাদুকর সেখান থেকে বের হয়ে আসতে পারে। গর্তের এই জায়গায় জাদুকরকে কফিনের মধ্যে রাখা হয়েছিল আর তাকে কফিনে রাখার পর এভাবে ঢেকে মাটি চাপা দেওয়া হয়েছিল। মাটি চাপা দিয়ে দেওয়ার পর কফিনের ভেতর একপাশে এভাবে রাস্তা করা ছিল যেখান থেকে জাদুকর বের হয়ে যায় এবং সে তার সহকারীদের জায়গায় অবস্থান নেয়।
বলেন কি?
এবার হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, জাদুকর তার সহকারীদের জায়গায় কিভাবে অবস্থান নিল?
তাও সত্য।
আপনারা এখানে কিছু পাইপ জাতীয় জিনিস দেখতে পাচ্ছেন, আর এই পাইপগুলোর জন্য ওই পাশে কি হচ্ছে তা দেখা যাচ্ছে না এবং এই পাইপগুলোর কারণে ওই পাশে তার বের হবার রাস্তা খুব সহজেই তৈরি হয়ে যায়। এভাবেই সে সবার চোখে ফাঁকি দিয়ে ওই রাস্তা দিয়ে বের হয়ে আসে এবং তার সহকারীর বেশ ধরে সবার সামনে উপস্থিত হয়। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।